আছেন। তো যে জন্য লাইভে এসেছি, আপনারা ক্যাপশনটা দেখে নিয়েছেন। আসলে বাসার কিছু সমস্যার কারণে আমার সব বিড়ালগুলো হচ্ছে এখন সেল করে দিতে হবে। তো খুবই রিজনেবল প্রাইসে বিড়ালগুলো আমি সেল করে দিতে চাচ্ছি। যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমাকে নক দিতে পারেন। এখানে দুইটা মা বিড়াল আছে, মা বিড়ালের সাথে বাচ্চারা আছে এবং দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাই কিন্তু হোয়াইট। আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম আমি যে আমার বিড়াল কালো হলে হয় কি, যে বাচ্চা যখন হয় বেশিরভাগ বাচ্চাই সব সাদা রঙের বাচ্চা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে মা বিড়াল, মা বিড়ালের সাথে বাচ্চা। যদি কেউ আগ্রহী থাকেন নেয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের যেই ফেসবুক পেজ আছে Doras Paws, সেখানেও নক করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইফটা আর বেশি বড় করব না। Bye bye.